তুই এখানে প্রতিদিন দাঁড়িয়ে থাকিস কেন? দীর্ঘ 6 মাস ধরে দেখতেছি তুই একই জায়গায় দাঁড়িয়ে থাকিস আর আমার দিকে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকিস।
তোমারে আমার খুব ভালো লাগে, তোমারে আমি ভালোবাসি।
ভালোবাসিস মানে? ভালোবাসা কি এত সস্তা? তোর মতো ছেলেকে আমার বয়ফ্রেন্ড বানাবো? নিজের চেহারা আয়নায় দেখছিস কখনো? তুই তো একটা কাল্লা।
তোমাকে একটা নজর দেখার জন্য এই রাস্তার মাঝে 6টা মাস আমি দাঁড়িয়ে থাকি। তুমি কি একটাবারও বোঝার চেষ্টা করো না তোমাকে আমি কতটা ভালোবাসি?
কি বুঝবো? 6 মাস কেন, 6 যুগ ধরে এখানে দাঁড়িয়ে থাকলেও আমাকে পাবি না। তুই কি করে ভাবলি তোর মতো কাল্লা ছেলেকে আমি ভালোবাসবো? আগে নিজের চেহারাটা চেঞ্জ করবি, তারপর আসবি ভালোবাসতে।
কি বললে তুমি? কালো? আজকে গায়ের রং কালো বলে তুমি এরকম খোঁটা দিয়ে কথা বললা। একটা কথা সবসময় মনে রাখবা, আল্লাহ এক একজন এক এক রকম বানাইছে। কাউরে কালো বানাইছে, কাউরে টাকাওয়ালা বানাইছে, কাউরে গরিব বানাইছে। মানতে পারো না কেন? কেন মানতে পারো না? আর কেনই বা ভালোবাসতে পারবো না আমি তোমাকে? চেহারাটা হলো আল্লাহর দান। আল্লাহ আমারে বানাইছে কালো কইরা, এটা আমি পরিবর্তন করব কি দিয়া? তাই বলে কি আমি তোমাকে ভালোবাসতে পারবো না? আসলে একটা কথা কি জানো, তোমাদের মতো মেয়েরা আজকাল শুধু চেনে টাকা আর স্মার্ট ছেলে, ভালো একটা মন তোমরা কোনোদিনও খোঁজো না। আর একটা কথা, আমরা কালো হলেও আমাদের একটা মন আছে, আমরা ভালোবেসে আগলে রাখতে পারি। আমি এখানে 6টা মাস তোমার জন্য অপেক্ষা করছি, শুধু তোমাকে দেখেই গেছি, কিন্তু কখনো আমার মনের কথাটা তোমাকে বলতে পারিনি। ওকে, আমার গায়ের রংটা কালো, তোমার চয়েস না, ঠিক আছে, কোনোদিনও আমি আর তোমার সামনে আসবো না, তুমি আমাকে আর দেখতে পাবে না। থাকো।